এইদিকে এইদিকে বাবু, সোনা মা। Hello everyone, good morning. এখন ওকে পড়াতে বসেছি, ও উল্টো পাল্টা বকবে এটাই জানি, পড়তে বসে না। বেশ, তুমি এখানে বলে দাও। এই দেখছো সবাই, দেখো মেয়েটা কেমন কান্নাকাটি করে, পড়তে বললেই কান্নাকাটি আরম্ভ হয়ে যায়। ভালো করে আমার কাছে পড়তে বসবে না, খাওয়া দাওয়া করবে না, আমার আমার কাছে কিচ্ছু করে না, একদম কিচ্ছু করে না। বাবু তোমার নাম বলে দাও তাহলে একবার, বলো। হ্যাঁ, প্রাপ্তি হাজরা বলে দাও। বইটাকে দিল ফেলে, তাহলে কতটা বদমাশ মেয়ে হয়ে গেছে, বলছে খুবই পঞ্চ হয়ে গেছে, খুবই বদমাশ হয়ে গেছে। মুখটা দেখেই বুঝতে পারছো কেমন বদমাশিগিরি করছে। বইটাকে দিল ফেলে, ফেলে দিলি তো বইটা, বই ফেলতে নেই, ঠাকুরে পাপ দেবে। ওদেরকে কিছু বলে দাও, বলে দাও কি। সোনা মা গো, সোনা বাবু, তোমাকে আমি কি বলতে বলেছি? এইদিকে এইদিকে ঘুরে বলো। মাম্মাম কি বলতে বলেছি? মাম্মাম। তো চলো এখন পুজো টুজো দিয়ে চলে এসেছি, এখন প্রায় দশটা বাজছে, এবার রান্না বান্না করতে যাব। আর যাওয়ার কথা ছিল বাজার, তো দেখি যাওয়া হবে নাকি মায়ের সঙ্গে, মানে আমার মায়ের সঙ্গে, তো নয়তো সে বিকেল দিক করে একবার যাবো বাড়ি বাবুকে নিয়ে। এখন টাটা নয়, বলো এখন আমরা যাবো রান্না করতে। আর তুমি কি রান্না করবে একটু বলে, টাটা।
টাটা।
তুমি কি রান্না করবে একটু বলে দাও।
শিশি।
চিচি রান্না করবে, কি দিয়ে?
মাংস।
মাংস। কি দিয়ে?
মাংস।
আলু। আলু দিয়ে চিচি রান্না করবে, ও মাংস রান্না করবে। আজ যেহেতু সানডে, ও বুঝে গেছে যে আজকে মাংস রান্না হয়, তাই ও বলছে। তো চলো চলো। এখানে দেখো স্নান টান করে পুজো টুজো দিয়ে মেয়েকে পড়ানোর পর আমি চলে এসেছি নিচে রান্না বান্না করতে। যেহেতু আজকে চিকেন হবে আর আজ আবার সানডে, তো চিকেন তো মানে হবেই, সানডে হইয়া মানডে সানডে না, আমাদের সানডে চিকেন একদম বাঁধা। আর এটা আমি বিয়ের পাঁচ বছর থেকে দেখছি। তো এখানে দেখো পেঁয়াজ ভাজা হচ্ছে এখন, মশলা দিয়ে তখন রান্না বান্না করবো। আর এদিকে ঠাকুমা শাক বাছছে, তাই ঠাকুমাকে বললাম যে শাকগুলোকে আজকে রান্না হবে? বলছে হ্যাঁ, তো আজকে রান্না করলে রান্না করে দেবে। বললাম বেশ ঠিক আছে। যদিও শাকটা কিন্তু আমি রান্না করিনি, মা রান্না করেছিল শাকটা। আর এখানে ঠাকুমা বাছছিল, ঠাকুমা একটাই কথা বলছিল যে তুমি পারলে একটু হাত লাগিয়ে দাও। একবার করে এলাম, একটু ভিডিও করলাম, আবার তারপর আবার গেছিলাম একটু শাক টাক বেছে দিলাম। আর এদিকে ভাতটা হচ্ছে, আর ওইদিকে চিকেনটা চাপিয়ে দিয়েছি। দেখো চিকেনটা হচ্ছে, চিকেন গ্রেভি করবো, আর ভাত ডাল আর যেন কি করেছিলাম ঠিক মনে পড়ছে না। সো যাই হোক চিকেনটা হচ্ছে বলে চিকেনটাও এখন মনে আছে, পরে ভয়েস। তো এখন গেছিলাম মায়ের কাছে চুল কাটতে, চুলগুলো দেখাই।
এই ফার্স্ট টাইম আমি এতটা চুল কেটেছি, মানে আগেও অতটা চুল কাটিনি, একটু একটু করে কাটতাম, বাট ভাবলাম যে চলো একদম কেটে ফেলে দিই, কিন্তু আমার এখন দুঃখ লাগছে, মায়া লাগছে, অনেকটাই চুল। দেন তারপর চান টান করে ফ্রেশ হয়ে চলে গেছিলাম। এই যে এটা কি যেন বলে, যাই হোক আমার অতটা মনে নেই, তো মাজার যাই হোক এরকম সামথিং কিছু বলে, তো সেখানেই আমরা চলে গেছিলাম বেড়াতে। আমি কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম আজ যাচ্ছি, এসেছি, দেখতেই পাচ্ছ পীর বাবার কাছে। তো পীর বাবার কাছে একটাই অনুরোধ, মানে একটাই চাওয়া পাওয়া যে সবাইকে যেন ভালো রাখো সবাইকে। তো এখানে দেখো ও চাদর চাপাবে, সেই জন্যে নিয়ে নিল চাদর, কেনাকাটি করে নিল। আমিও পিছন পিছন আসছি।
মানে আমি বুঝলাম না।
মাথাতে নাকি ছেলেদেরকে রুমাল বাঁধতে হয় আর মেয়েদেরকে নাকি মাথায় ঘোমটা নিতে হয়। তো ঢোকার আগে আমি মাথায় ঘোমটা নিয়ে নিয়েছিলাম, আর ভাবলাম চলো ক্যামেরাটা একটু করে নিই, ভিডিও ক্লিপটা দিয়ে দিই।
আমি পারছি না, তুমি লাও না, আমি অত পারবো না।
দেখো খুব সুন্দর লাগছে জায়গাটা।
ছবিটা এমনি উঠছে, বাম্পার লাগছে ডিসপ্লেতে, কিন্তু ছবি উঠবার পর কেমন হয়ে গেছে।
কে জানি।
এটা কি ভিডিও হয়েছে?
আমি আবার
কিসের ঘরে আছে?
হুম
কিসের ঘরে?
আয় বাবা আঙুল ধর। আমি বের করেছে ওইদিকে। বলে তো, বলে তো, বলে আমরা বেড়াতে এসেছি। হাই বলে দাও, বলে দাও হাই হ্যালো বলে দাও, হাই বলে দাও, হাই হাই। আমরা এসেছি বেড়াতে, আমরা এসেছি বেড়াতে বলে দাও।
একটা জিনিস ফেসবুকে যখন পোস্ট করেছিলাম, একটা জিনিস লক্ষ্য করলাম, মানে একটা বোন আছে, সে আমাকে বললো যে দিদিভাই যখন তুমি এখানে এসেছিলে আসলে মাথাতে ওড়না দিয়ে ফটোটা তোলা হয়নি, তো মাথায় ওড়না দেওয়ার জন্যই বলছিলো যে দিদিভাই যখন আসবে তখন মাথায় ওড়না দেবে, কারণ মাথাতে মেয়েদেরকে ওড়না দিয়ে ঢুকতে হয়। আমি মানে জানি, জানি না নয়, তখন ছবি তোলার জন্যে আর কি বাইরে মাথায় ঘোমটাটা খুলেছিলাম, কিন্তু এখন ভিডিও করছি, মাথায় ঘোমটা নিয়েই ভিডিওটা করছি আর ঢুকছি আর কি। তো বোনটা খুবই ভালো, বললো যে নেক্সট টাইম যখন আসবে তখন অবশ্যই দেখা করবে, কারণ এইবারে জানলে দেখা করতাম তোমার সাথে, আমাকে বললো আর কি। তো ভালো লাগলো। আর এই দেখো তারপর বেরিয়ে যাচ্ছি আর কি, আমাদের পুজো দেওয়া হয়ে গেল। তো চলো দেন তারপর এখানে একটা একটা জায়গাতে মানে বেশ ক্যাব টাইপের করেছে, ওখানে আইসক্রিম খাচ্ছি বসে।
চো বাবু চো। তো ফাইনালি এই ঘর ঢুকলাম, আর এখন বাজে প্রায় আটটা বাজতে চলেছে। ঘড়িতে দেখতেই পাচ্ছ আটটা বাজতে চলেছে। এখন ফ্রেশ হবো, মুখ একটা ধুই, দেন তারপর কি করছিস, তারপর একটু রেস্ট নেবো। আর এই দেখো চুলগুলো তোমরা আয়নাতে দেখতে পাবে, অনেক ছোট করে দিয়েছি চুলগুলোকে একদম কেটে। তো যাই হোক চলো।